হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে সরাসরি বিক্রি করে। আজকে আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। এটা 5 ব্যাটারি অর্থাৎ 60 ভোল্ট, 5 ব্যাটারি 60 ভোল্ট, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি অরিজিনাল। এই গাড়িটা সরাসরি কিন্তু চায়না থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। আপনারা জানেন অরিজিনাল সান্দি কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানি, এটা সরাসরি আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই ব্র্যান্ডের গাড়িগুলো একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর আসলেই পাবেন। তো বন্ধুরা, আজকে আপনারা দেখানোর চেষ্টা করতেছি অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটার। এই যে দেখতে পাচ্ছেন মিউজিক বক্স এবং room light, headlight, side light, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের। তো এটা হলো 5 ব্যাটারি গাড়ি, পিছনে 4 ব্যাটারি, সামনে হলো 1 ব্যাটারি, টোটাল 5 ব্যাটারি, অর্থাৎ 5 12 60 ভোল্টের গাড়ি। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু আমরা আমাদের ময়মনসিংহ জেলা হালুয়াঘাটের থানায় যাবে। তো ওনারা কিন্তু আমাদের ভিডিও দেখে এবং সবসময় কিন্তু আমাদের এখান থেকে কিন্তু অনেক গাড়ি ওইদিকে আসে যায়, হালুয়াঘাট বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের গাড়ি চলমান। তো বন্ধুরা, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং আমাদের সিল লাগানো হয়েছে। তো এই গাড়িটা 100% অরিজিনাল ইম্পোর্টের গাড়ি, সেই হিসাবে 5 ব্যাটারির গাড়িটা কিন্তু আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিতে সক্ষম হব। তো আপনারা যদি এই গাড়িটা চান তাহলে দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে যে দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িটা কিন্তু দুই দিকে মুভ করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান কাজ চলতেছে। তো সেই হিসাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অরিজিনাল ইলং ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা দিয়েছি। তো অরিজিনাল এই ব্যাটারি ইলং পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার, গোল্ড, কিং পাওয়ার, এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ব্যাটারিগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আর গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। দেরি না করে যারা চাচ্ছেন তারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পাবেন। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। ভাই আমার ভিডিও দেখে অনেকদিন যাবত। জি ভাই, ভালো আছেন আপনি? আপনি আমাদের ভিডিও কতদিন যাবত দেখতেছেন? 7-8 বছর ধরে ভিডিও দেখতেছেন। ভাই অনেক দিন যাবত আমাদের ভিডিও দেখে। তো আজকে কিন্তু ভাইয়েরা আমাদের চলে আসছে ইনশাল্লাহ। এটা হালুয়াঘাট, ময়মনসিংহ জেলা। তো ভাইয়েরা এই গাড়িটা যাবে, চলবে কোথায়?
চলবে মাধুখোলা।
মাধুখোলা, এটা শ্রীপুর, আমাদের গাজীপুরে চলবে, কিন্তু ভাইয়ের বাড়ি হইলো ময়মনসিংহ হালুয়াঘাট। তো গাড়িটা চলবে আমাদের শ্রীপুর গাজীপুর। তো যাই হোক, এই জন্য আমাদের কাছে ভাইরা চলে আসছে ইনশাল্লাহ। গাড়িটা পছন্দ হয়েছে তো? অরিজিনাল গাড়ি, এটা 5 ব্যাটারি গাড়ি। তো ভালো মানের এটা একটা ব্র্যান্ড। তো আপনারা জানেন অরিজিনাল সান্দি কোম্পানির এই ব্র্যান্ডের গাড়িটা যদি বন্ধুরা আপনারা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে 100% অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো মানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন, 100% অরিজিনাল ইনশিওর করলে আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,55,000 থেকে 60,000 টাকা। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান তাহলে এই প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।